নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বর্ষাকালে কিভাবে ভালো থাকা যায় এবং হোমিওপ্যাথি কিভাবে সাহায্য করতে পারে। কারণ ইদানিং বর্ষাকাল চলছে এবং সম্প্রতি বৃষ্টি হলো, চারদিকে জল জমেছে এবং গ্রামের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সেখানে কিন্তু বন্যা দেখা দিয়েছে। আমি কালকেই কামারপুকুর গেছিলাম, সেখানে কিন্তু প্রচুর জলের প্রাধান্য এবং আমি আজকে ঘাটাল দিয়ে আসতে পারিনি, ঘাটালে জল। এবং যাই হোক না কেন, এবং এই বর্ষাকালে ভালো থাকা, এবং এখন আমরা কলকাতায় যারা থাকি বা আশেপাশে অঞ্চলে যারা থাকি এবং গ্রামে গঞ্জেও, আমি কালকে যে কামারপুকুর গেলাম, মানে মাঠের জমিতে সেখানে কিন্তু বড় বড় বাড়ি হয়ে যাচ্ছে। এবং আমাদের কলকাতা শহরে তো মহাপুরুষ মানে যারা যে সমস্ত মহাপুরুষরা প্ল্যান দিচ্ছেন, সমস্ত জায়গায় বড় বড় ফ্ল্যাট হয়ে যাচ্ছে, দোতলা বাড়ি ভেঙে চারতলা পাঁচতলা ফ্ল্যাট হয়ে যাচ্ছে। তার জন্য কনজিউমেশন অফ the water এবং যে ওয়াটার লেভেলটা কোথায় চলে যাবে। এবং আরও একটা ব্যাপার আমরা দেখেছি যে কলকাতা শহরে বা অন্য জায়গায় ড্রেন তৈরি হচ্ছে, এমন ইঞ্জিনিয়ার তো এখন মহা মহা ইঞ্জিনিয়ার, তারা কিন্তু ড্রেনটাকে ঢালু করে করতে পারছে না। আমরা ম্যাক্সিমাম সময় দেখতে পাচ্ছি যে সেখানে ড্রেনটা কিন্তু জল জমে থাকছে, সেই জন্য ডেঙ্গু ম্যালেরিয়া হওয়ার সম্ভাবনা। এবং প্রতি বছরই, এবছর শুধুমাত্র যে কলকাতায় ডেঙ্গু হচ্ছে তা নয়, আমি সম্প্রতি তারকেশ্বরে গেলাম, সেখানে 4-5টা আছে এবং অন্যান্য পুরুলিয়ার মতো জায়গাতে সেখানেও ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। তো সেক্ষেত্রে ভালো থাকতে গেলে আগেই যে এই ব্যাপারটা আপনারা সকলেই জানেন, তবু আমি আরেকবার আমার ভিডিওর মাধ্যমে বলতে চাইছি যে বাড়িতে যে টবের জল এবং আপনারা যে সমস্ত জলগুলো দেন সেই জলগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। এবং বর্ষাকালে ভালো থাকতে গেলে অ্যাকোয়াগার্ডের জল খাওয়াই শ্রেয়। অনেক সময় গ্রামের দিকে যদি অ্যাকোয়াগার্ড না সম্ভব হয় তাহলে কিন্তু মানে আপনাকে সাবস্ট্যান্স দিয়ে ওখানে কিন্তু তাকে মানে গরম জলে ফুটিয়ে যদি জলটা খেতে পারেন তাহলে খুব ভালো। আর যেখানে বন্যা হয়েছে সেখানে তো জল ফুটিয়ে খাওয়া আবশ্যিক, জরুরি। এবং এছাড়া আমরা যদি শাকপাত, কিন্তু শাক পাতা সহজে খাবো না, তার কারণ শাক বর্ষাকালে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। আর যদিও বা খেতে হয় তাকে ভালো করে ধুয়ে নুন জল দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে তাকে ধৌত করে শাক পাতা খাওয়া উচিত। এবং আরও ব্যাপার হলো যে আমরা জলটার ব্যাপারে বারবার বলবো, কাটা ফল বর্ষাকালে খাবোই না। এবং আমরা বর্ষাকালে যে সমস্ত যেখানে জল জমে যাচ্ছে, যখন আমরা যাচ্ছি তখন ফিরে এসে গরম জল দিয়ে পাটাকে পরিষ্কার করা, দরকার হলে আমরা যখন স্নান করব বর্ষাকালে ডেটল জল দিয়ে স্নান করা। এবং সেই সঙ্গে সঙ্গে বর্ষাকালে আরেকটা ব্যাপার হয় কি, চর্মরোগ, এবং সেখানে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার ব্যাপার থাকে, সেখানে হোমিওপ্যাথি ওষুধ কিন্তু ভালো কাজ করে।
চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনারা ওই সমস্ত ওষুধগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু ভালো থাকবেন। এবং অবশ্যই চর্মরোগের ফাঙ্গাল ইনফেকশনের আরেকটা পরিষ্কার পরিচ্ছন্নতা, সাবান দেওয়াটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা নয়, মাঝে মাঝে তেলও দিতে পারেন। আর যদি চর্মরোগ হয়ে যায় নির্দিষ্ট লক্ষণ ভিত্তিতে যদি হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করেন তাহলে এটা ভালো থাকবেন। এবং বর্ষাকালে পেটের রোগ হয়, তাই জন্য জলের ব্যাপারটা বলবো। এবং আরেকটা বলবো বাড়িতে খাওয়ার জল, এবং অনেক সময় আমরা কিনে জল খাই এবং সেই কিনে জল খাওয়াটাও কিন্তু ঠিকঠাক ব্যাপারে যায় থাকে না, তাই জলটা যদি বাড়ি থেকে নিয়ে যেতে পারেন সেটা কিন্তু অনেক বেশি বেটার হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা বাইরে তেলযুক্ত খাবার এবং ভাজা পোড়া খাবার কম খাবো, সেদ্ধ খাবার বেশি খাবো। এবং যদি সম্ভব হয় মাঝে মাঝে আমরা হিংচা বলে যে জিনিস শাক আছে, সেই হিংচে শাকটাকে কিন্তু ভালো করে ধৌত করে মাঝে মাঝে সেদ্ধ করে আলুর সঙ্গে খেতে পারি, তাতে কিন্তু আমাদের শ্বাস প্রক্রিয়া অর্থাৎ রেসপিরেটরি ট্র্যাক্টের যে সমস্যা থেকে আমরা অনেক রক্ষা পেতে পারি। যাদের বর্ষাকালে হাঁপানি বাড়ে, ওই হেংচা শাকটাকে যদি আপনি হাঁড়িতে করে নিয়ে তার ভাপটাকে নিতে পারেন তাহলে দেখবেন ন্যাচারাল পদ্ধতিতে কোনো গ্যাস না নিয়ে, স্টেরয়েড না নিয়ে আপনার হাঁপানির যে সর্দিটা বেরিয়ে গিয়ে আপনার লাংসকে পরিষ্কার রেখে সুস্থ রাখতে পারবে। আর এর সঙ্গে আমাদের অনেক ওষুধ আছে, ডাক্তারবাবুর কাছে গেলে সেটা কিন্তু তিনি আর্সেনিক দিতে পারেন, হিপার সালফার দিতে পারেন, অ্যান্টিমাস দিতে পারেন এবং শক্তিটাও তিনি অভিজ্ঞতার আলোকে নির্বাচন করেন ডাক্তারবাবু। তাই বর্ষাকালে ভালো থাকতে খাওয়া দাওয়া এবং স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় না থাকা, এবং আমরা অনেক সময় কাপড় জামা ঠিকমতো শুকাই না, সেক্ষেত্রে বলবো যে শুকনো কাপড় কিন্তু ব্যবহার করতে হবে। একটু ময়েস্ট আছে সেটা ব্যবহার করলে কিন্তু ফাঙ্গাল ইনফেকশান হওয়ার সম্ভাবনা আছে। তাই আমাদের প্রতিদিনকার আন্ডারওয়্যার পরিষ্কার, আমাদের প্রতিদিনকার গেঞ্জি জ্যাঙ্গিয়া সমস্ত কিছু পরিষ্কার, এবং কখনোই ভিজে কাপড় পরবো না। আর যদি ভিজে যায় সেই ভিজে এসে গরম জলে কিন্তু স্নান করতে হবে এবং সেই সঙ্গে ভালো করে মুছে নিতে হবে টাওয়াল দিয়ে। এবং মাথাটাকেও মহিলাদের যাদের চুলের আধিক্য বেশি তাদের ক্ষেত্রে ভালো করে টাওয়েল দিয়ে শুকিয়ে তারপরে ঘুমাতে যেতে হবে। এইগুলো যদি ব্যবহার করেন আর হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করেন তাহলে কিন্তু বর্ষাকালে যে কোনো সমস্যা থেকে রক্ষা পাবেন। ম্যালেরিয়া হতে পারে এবং সেটা ডেঙ্গু হতে পারে, অন্যান্য পেটের অসুখ হতে পারে এবং ফাঙ্গাল ইনফেকশান হতে পারে, যাই হোক না কেন এটা কিন্তু হোমিওপ্যাথি ওষুধ, নির্দিষ্ট ওষুধ যদি নির্দিষ্ট ডাক্তারবাবুর কাছে গিয়ে গ্রহণ করতে পারেন তাহলে আপনি বর্ষাকালে সুস্থ থাকবেন। এবং আমি চাই আপনারা বর্ষাকালে সুস্থ থাকুন। এবং অনেক সময় বর্ষাকালে কিন্তু অনেক সময় হাঁপানি বাড়ে, চর্মরোগের প্রবণতা বাড়ে, আগেই বলেছি। তো সেই জন্য আপনি সতর্ক থাকুন, ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে চলুন এবং সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। এই অভিপ্রায়ে আমাদের এই ভিডিওগুলো করা। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্টসের ভিত্তিতে আমরা আবার নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।